আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম হিজরির জুমাদাল উলা মোতাবেক 629 খ্রিস্টাব্দের আগস্ট আরবের মরুভূমির কোল থেকে মুতার রণক্ষেত্রের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তিন প্রকৃত বীর। ৩,০০০ সাহাবীর সমন্বয়ে গঠিত ছোট্ট একটি সৈন্যদল নিয়ে তারা ছুটেছেন মদিনা থেকে উত্তরে সিরিয়ার দিকে। লক্ষ্য তাদের রোমান সাম্রাজ্যের বিশাল বাহিনীর মোকাবেলা করা, যে বাহিনী প্রকৃত অর্থেই বিশাল, তাতে রয়েছে প্রায় ২ লক্ষ সৈন্য। এই বিশাল বাহিনী বেরিয়েছে ৩,০০০ সাহাবার ক্ষুদ্র বাহিনীকে কচুকাটা করার জন্য। অথচ এই ক্ষুদ্র বাহিনী বিজয় লাভ করেছিল সেই বিশাল বাহিনীর বিরুদ্ধে। পৃথিবীর ইতিহাসে সেদিন ঘটেছিল এক অদ্ভুতপূর্ণ ঘটনা, কিন্তু সেই ঐতিহাসিক বিজয় অর্জিত হয়েছিল তিন মহাবীরের শাহাদাতের বিনিময়ে। তারা জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য অকাতরে বিলিয়ে দিয়েছেন নিজেদের প্রাণ। প্রিয় দর্শক, সেই তিন বীর নিয়ে এবং মুতার যুদ্ধের ইতিহাস নিয়ে আমাদের আজকের আলোচনা। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যুদ্ধের শুরুটা হয়েছিল ঠিক এইভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজদ গোত্রের বীর সাহাবী হারিস বিন উমায়ের আল আজদিকে দিয়ে বুসরার গভর্নরের কাছে পাঠিয়েছিলেন সম্প্রতির বার্তাবাহী একটি চিঠি। এখান থেকেই শুরু হয় মুতার যুদ্ধের প্রেক্ষাপট। বুসরার উদ্দেশ্যে যাত্রাকালে প্রাথমিক খ্রিস্টান গাসাসিনের রাজা গুরাহবিল বিন আমর হত্যা করে ফেলে রাসূলের পাঠানো ওই দূতকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনায় হন তীব্র আহত। অবিলম্বে তিনি হাজার সাহাবীদের সমন্বয়ে গঠিত বাহিনীকে নির্দেশ দেন আগত গুরাহবিলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এই বাহিনীর প্রধান নিযুক্ত করেন তার প্রিয় পুত্র জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বলে দেন, যদি জায়েদ শহীদ হয় তবে সেনাপতি হবে জাফর, জাফর নিহত হলে সেনাপতি হবে আবদুল্লাহ বিন রওয়ানা। অতঃপর তিনি জায়েদ বিন হারেসার হাতে তুলে দেন ইসলামী বাহিনীর শুভ্র পতাকা। রাসূলুল্লাহ তাদেরকে কোমল সুরে উপদেশ দেন, তোমরা আল্লাহর নামে একনিষ্ঠভাবে তারই রাহে যুদ্ধ করবে, বিশ্বাসঘাতকতা এবং সীমালঙ্ঘন যেন না হয়, কোনো শিশু এবং মহিলাকে যেন হত্যা করা না হয়, কোনো বৃদ্ধের গায়ে যেন আঘাত করা না হয়, কোনো ইবাদতগাহে যেন ধ্বংসের আঁচড় না লাগে, কোনো বৃক্ষের গায়ে যেন না লাগে অস্ত্রের আঘাত, কোনো স্থাপনাকে যেন না হয় বিচ্ছুর্ণ। মুসলিম যোদ্ধাদের স্ত্রীগণ বেরিয়ে আসেন বিদায় জানাতে। আপন আপন স্বামীর উদ্দেশ্যে কোমল সুরে বলেন, আল্লাহ আপনাকে ধৈর্যের সহিত আবার আমার কাছে ফিরিয়ে আনুন। তখন এক বীর প্রাণ তার স্ত্রীর জবাবে বললেন, আল্লাহ তাআলা যেন আমাকে আর ফিরিয়ে না আনেন। সেই বীর প্রাণ সাহাবী হলেন আবদুল্লাহ বিন রওয়ানা। বর্তমান জর্ডানের উপকূলীয় শহর মাআনের অধিগত মুতা নামক স্থানে মুসলিম বাহিনীর মুখোমুখি হয় রোমানীয়রা। রোমানীয় সৈন্যদের নেতৃত্বে ছিল তাদের রাজা হিরালকিয়াস নিজেই। প্রায় ২ লক্ষ সৈন্য এসেছে মাত্র ৩,০০০ মুজাহিদের বিরুদ্ধে লড়াই করার জন্য। মুসলিমরা বসে যান পরামর্শে, যুদ্ধ করবেন নাকি ফিরে যাবেন এ নিয়ে হয় আলোচনা। বীরপ্রাণ আবদুল্লাহ বিন আবু রওয়ানা ধীরচিত্রে বলেন জিহাদ চালিয়ে যাওয়ার কথা। অবশিষ্ট সাহাবায়ে কেরামদের রক্তেও উন্মুক্ত হয়ে ওঠে জিহাদের তরঙ্গমালা। অবশেষে তারা ধরাশয়ী করেন রোমানীয়দের সেই বিশাল বাহিনীকে। বেজে ওঠে যুদ্ধের দাবামা চারিদিকে। রণক্ষেত্রের বিক্ষিপ্ত ধূলিকণা জানান দিতে থাকে তীব্র উত্তেজনার। কান পাতলেই শোনা যায় অস্ত্রের ঝনঝনানি। তার বুক চিরে ভেসে মুসলিম মুজাহিদগণের আল্লাহু আকবার ধ্বনি, যা তাদেরকে করে তোলে উজ্জীবিত। সেনাপতি জায়েদ বিন হারিসা ছিলেন এই যুদ্ধের প্রথম শহীদ। তার শাহাদাতের পরই ইসলামী বাহিনীর পতাকা হাতে তুলে নেন আরেক সেনাপতি জাফর তাইয়ার। পবিত্র পতাকার গায়ে তিনি লাগতে দেননি ধুলির আঁচড়ও। হিংস্র সিংহের মতো তিনি কচুকাটা করতে থাকেন রোমানীয় সৈন্যদের। তারা কেটে ফেলে জাফর তাইয়িবের ডান হাত। তিনি বাম হাতে আঁকড়ে ধরেন, বাম হাত কেটে ফেলা হয়। তিনি দুই বাহু দিয়ে ধরে রাখেন ইসলামের সেই পতাকা। পবিত্র পতাকাকে তিনি হতে দেননি অপমানিত। শত্রুরা এবার তীর বিদ্ধ করে তার হৃৎপিণ্ডে। তিনি ঢলে পড়ে শাহাদাতের সুখনিদ্রায়। অতঃপর পবিত্র পতাকার গায়ে মাটির স্পর্শ লাগার আগেই তা হাতে তুলে নেন রাসূল ঘোষিত অপর সেনাপতি আবদুল্লাহ বিন রওয়ানা। তিনি দরাজ কণ্ঠে প্রাণ খুলে তখন গাইছিলেন, ওহে আমার নফস, শহীদ যদি না হও তুমি তবে যাও মরে। উপনীয় হয়েছে তুমি আজ মৃত্যুকূলের ধারে, তোমার প্রত্যাশার সাথে হয়েছে তোমার সাক্ষাৎ। তাই প্রকাশিত কাজ আজ্জাম দাও শীঘ্রই, তবেই হবে শান্ত বিলুপ্ত, বিলম্বে তুমি হবে দুর্ভাগ্যে আক্রান্ত। সেদিন নিহত জাফর তাইবের কাছে এসে তার শরীরে ৫০টি তীর এবং তরবারির আঘাত গণনা করেছিল। এর সবকটিই ছিল সম্মুখ দিকে, পিছন দিকে কোনো আঘাত ছিল না। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাফর বিন আবু তালেবকে জান্নাতের ফেরেশতাদের সাথে দেখেছি। তার পা দুটো রক্তে রঞ্জিত আর সে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, এই অবস্থাতেই যুদ্ধ চলেছিল পূর্ণ একদিন। মুসলিম মুজাহিদগণ এক মুহূর্তের জন্য ক্লান্ত হয়ে ভেঙে পড়েননি। রোমানীয়দের বিশাল সেনাবাহিনীর প্লাবনের সম্মুখে তারা ঠাঁই দাঁড়িয়েছিলেন দুর্ভেদ্য প্রাচীরের মতো। যুদ্ধ চলতে চলতেই অন্ধকার হয়ে আসে আকাশ, এদিকে আসে সূর্যাস্তের পালা।
সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ২ লক্ষ সৈন্যের বিপরীতে ৩,০০০ সৈন্যের লড়াই এবং রণক্ষেত্রে চালকের আসনে থাকার মতো বিস্ময়কর অবস্থা আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন? প্রিয় দর্শক, আজকের মুতার যুদ্ধ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তীতে আপনাদেরকে জানাবো খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অন্তর্ভুক্ত রণকৌশল কী ছিল। সে পর্যন্ত অপেক্ষা করুন আর সুনাম টিভি এন্টারটেইনমেন্ট চ্যানেলের সাথেই থাকুন।